Welcome to Digha.
প্রথমবার রথ আরো বেশি ভালো লাগছে আর কি।
আর রথের ঠিক আগের দিনই দেখুন মানুষের ভিড়। এগুলো সব রথে সাজানো হবে নাকি না? সাদা ঘোড়ার শ্রী জগন্নাথ প্রভুর রথ, আর এই চারটি কালো ঘোড়া টেনে নিয়ে যাবে প্রভু বলরাম দেবের রথ। চারটি সোনালী ঘোড়া টেনে নিয়ে যাবে বোন সুভদ্রা দেবীর রথ। কয়েক ঘন্টা পরে এই রাস্তায় প্রভু জগন্নাথ দেবের রথের চাকা গড়াবে। পানীয় জলের ব্যবস্থা করেছে। এটা হচ্ছে মাসির বাড়ি।
এখন খুব সুন্দর লাগছে, একবার পুরীর মতোই মনে হচ্ছে আর কি।
না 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 না, আজকে আর কোনো বিতর্ক নয়। দীঘা জগন্নাথ ধাম নাকি জগন্নাথ মন্দির, ভগবান সর্বত্রই বিরাজমান। তিনি কবে কখন কাকে কিভাবে কৃপা করবেন এটা শুধু তিনিই জানেন। জয় জগন্নাথ। আজকে ছাব্বিশে জুন, দীঘার রথের যাবতীয় ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরব। জয় জগন্নাথ। বন্ধুরা, আমি এখন আমার বাড়িতে রয়েছি। আগামী পরশুদিন রথযাত্রা, আর আমি এখন আমার বাড়ি থেকে প্রথমে টোটো, তারপর বাসে করে আজকে যাব দীঘা। জয় জগন্নাথ, রক্ষা করো। চলো, তো চলে এসেছি আমরা মানে পায়রাডাঙ্গা থেকে, যেখান থেকে এই মেন হাই রোড, এখান থেকেই আমাদের বাসগুলো ধরতে হবে। ধরে আমরা এখন দীঘা যাব। আমরা যাচ্ছি স্লিপারে, ভাড়া পড়েছে প্রায় সাতশো টাকা। পায়রাডাঙ্গা থেকে দীঘা দূরত্ব প্রায় আড়াইশো কিলোমিটার, আর এই বাসটা যেতে সময় নেবে প্রায় ছ থেকে সাত ঘন্টা। এই আমাদের বাস ঢুকছে, আর এই বাসেই আমাদের জার্নি হবে আজকে দীঘা। দাঁড়াও দাঁড়াও, এই তো চলে এসছে আমাদের বাস। চলো, এখন সাড়ে এগারোটা বাজে, বাসটা সকাল ছটায় কিন্তু দীঘা নামিয়ে দেবে। বেশিক্ষণ এখানে মানে সময় নষ্ট করবো না, ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া কমপ্লিট, সব কমপ্লিট। সাড়ে এগারোটা পনেরো এগারোটা বাজতে গেল। কাল সকালে আবার দেখা হবে। Good morning, good morning from Ramnagar, মানে দীঘার ঠিক আগেই। দীঘা ঢোকার অনেক আগেই দুদিকে মানে পোস্টারে ছয় লাখ, দুদিকেই প্রচুর পোস্টার লাগানো হয়েছে জগন্নাথ মন্দিরের। আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই ইতিহাস রচিত হবে দীঘার বুকে। Welcome to Digha. দীঘায় নেমে পড়লাম বন্ধুরা, বহুদিন পর এলাম, খুবই ভালো লাগছে। এই আমার এই পাশে রয়েছে জাহাজ বাড়ি, আর এই আমাদের বাস, বাস থেকে নেমে গেলাম। এখন হচ্ছে টাইম হচ্ছে সকাল সাতটা। এখন এই জাহাজ বাড়ির পাশেই আমরা একটা হোটেল নিয়েছি, সেখানে যাব। হোটেলের ব্যাপার হচ্ছে দীঘা কিন্তু এই সময় হোটেল ভাড়া দু তিন গুণ বেড়ে যাচ্ছে, কিন্তু হালে এই দীঘা অথরিটি হোক বা যাই হোক প্রশাসনের লোকজন ভাড়া কন্ট্রোল করার কথা বলা হয়েছে। প্রত্যেকটা হোটেল এই রথের সময় হোটেল ভাড়ার তালিকা টানিয়ে দিতে বলা হয়েছে এবং সেখানে ফোন নাম্বারও দেওয়া থাকবে। আপনার কোনো অভিযোগ থাকলে ফোন করে আপনি জানাতে পারেন। ঢেউসাগর পার্ক একদম সামনে। এই আমাদের হোটেল, হোটেল রিভা। এইখানে আমরা তিনজন থাকবো। রুম নিয়েছে আমাদের আড়াই হাজার টাকা পার ডে, এসি রুম যদিও।
হ্যাঁ ঠিকই আছে, হোটেল অনেক বড় হোটেল, আর ভালো লাগছে। এখানে সুইমিং পুল রয়েছে, আর এইরকম গাছপালা দিয়ে বেশ সুন্দর সাজানো রয়েছে। রিসেপশনে ঢুকলাম আমরা। পাঁচশো দুই, বাহ, ফার্স্ট ইমপ্রেশন, অনেক বড় একটা রুম, বেড ডবল বেড, দুজন ভালোভাবে থাকতে পারবেন, তিনজন আমরা থাকবো এতে আর কি। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকটা বড় স্পেস রয়েছে। আর এইদিকে একটা ব্যালকনি আছে, সামনেই সমুদ্র। যাই হোক, এখানে একটা বসার জায়গা, টেবিল জায়গা আছে অনেকটা, বেডটা অনেকটা বড় রয়েছে। আর এদিকে টিভি টিভি দিয়ে ড্রেসিং টেবিল, এদিকে ওয়ার্ড্রব রয়েছে। আর এই হচ্ছে টয়লেট, টয়লেটটাও পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার সহ সমস্ত ফেসিলিটিস রয়েছে। এই এই রুমের ভাড়া পড়লো আমাদের এই রথের সময় আড়াই হাজার টাকা। এখন এই রুম থেকে আমি খুব দ্রুত ফ্রেশ হয়েই বেরিয়ে যাব। আপনারা এতক্ষণ ধরে যারা অপেক্ষা করছেন digha jagannath mandir এবং রথযাত্রা, জায়গায় জায়গায় এরকমভাবে এইগুলো সব তৈরি করা হয়েছে। প্রশাসন কিন্তু ভীষণ অ্যাক্টিভ এখন চারিদিকে। হ্যাঁ ভালো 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 ভালো। আর লোকও অনেক চলে এসছেন দীঘার, মানে রাস্তার দুদিকে প্রচুর লোকের দেখা পাওয়া যাচ্ছে, সবাই রথের জন্যই এখানে চলে এসছে। আগামীকাল রথ। আমি এখন এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ রাস্তায় গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে। আজ থেকে এখনও চার দিন এই মেন রোডে গাড়িটা বন্ধ থাকবে। আজকে হচ্ছে ছাব্বিশে জুন, রথের আগের দিন। এইরকম প্রচুর বড় বড় ব্যানার রয়েছে, দীঘা জগন্নাথ ধামে রথযাত্রায় স্বাগত, জগন্নাথ ধাম দীঘা। ব্যাপার হচ্ছে বারবার বৃষ্টি নামছে, আর এটাই স্বাভাবিক। রথের দিন বৃষ্টি হবে না বা রথের আগের দিন বৃষ্টি হবে না তা তো হতে পারে না। যাওয়ার পথে প্রথমেই দেখছি আমি এখানে ওয়াটার কাউন্টার, এটা প্রশাসনের তরফ থেকে সম্ভবত করা হয়েছে, তাই তো? আজকে তো রথের আগের দিন, আজকে থেকেই কিন্তু পরিষেবা চালু হয়ে গেছে দীঘার বিভিন্ন জায়গায়। পুলিশ প্রশাসন কিন্তু আজকে থেকেই একদম রাস্তার দুদিকে দাঁড়িয়ে গেছে সব। রথ যাবে মন্দির থেকে ওল্ড দীঘার দিকে, অর্থাৎ থানার ওদিকে। ওইখানেই তৈরি করা হয়েছে মাসির বাড়ি। পুরনো জগন্নাথ মন্দিরটা যেখানে আছে সেইটাই হচ্ছে মাসির বাড়ি। ওই প্রায় এক কিলোমিটার হেঁটে যাবে এই রথ। দুই নম্বর গেট, সোজা দুই নম্বর গেট আছে। আর এইখানে মানে দুদিকেই কিন্তু এই বাসের ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এইদিকে এখন কোনো গাড়ি এবং মানুষের চলাচল আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে ছাব্বিশে জুন আজকের তারিখে। এইরকমভাবে বাসের মানে বিরাট ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে এইটা ভেঙে কেউ রথের ওইদিকে না চলে যেতে পারে। আর রথের ঠিক আগের দিনই দেখুন মানুষের ভিড়, জনজোয়ার শুরু হয়ে যাচ্ছে আগের দিন থেকেই। দীঘায় এখন পা রাখার জায়গা পাওয়া যাবে কিনা সন্দেহ আগামীকাল। সামনেই মেন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে এখান থেকে। এই যে রাস্তা, ওদিকে রয়েছে পদ্মপুকুর, রাস্তাটা তো পুরো বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, বাঁশের ব্যারিকেড দিয়ে। আর এই যে আমরা এখন যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এইটা কিন্তু পার্মানেন্ট, মানে আপনাদের দর্শন করতে হলে এই রথের সময় বাদে অন্য সময় যখন দীঘা দীঘা ধাম এসে জগন্নাথ মন্দির দর্শন করবেন, তখন কিন্তু এই ব্যারিকেড দিয়ে আপনাকে ঢুকতে হবে। এটা হচ্ছে মূল প্রবেশদ্বার মন্দিরের। কত নম্বর গেট এটা? দু নম্বর গেট। নিউ দীঘা থেকে এলে তাদের এই দু নম্বর গেট দিয়েই কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। এত ঘুরতে হবে নাকি? এই ঘুরে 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 প্রবেশ করতে হবে। হ্যাঁ, ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। জগন্নাথ ধাম। আর এইখানের পরিস্থিতি একটু দেখুন, ঠিক গেটের সামনে রাজ্যের বিভিন্ন প্রান্তের পুলিশ প্রশাসন সব আজকে এই দীঘায় এসে জড়ো হয়েছে। এই দেখুন সামনেই digha jagannath mandir, খুব সুন্দর করা কিন্তু, মানে পুরীর মন্দিরের সঙ্গে দীঘা মন্দিরের আমি বলবো যে পার্থক্য একটা আছে, সেটা হচ্ছে এর এই সবুজায়ন, এইটা কিন্তু ইমপ্রেস করবে। প্রচুর এরিয়া, প্রচুর, মানে সত্যি digha jagannath mandir আমি ভেবেছিলাম হয়তো কী হবে, কিন্তু এত বড় এরিয়া আর দেখার অনেক কিছু রয়েছে, অনেক সময় লাগবে এখানে। রথগুলো আমি দেখছি এই সোজা সামনে দাঁড় করানো রয়েছে, সিকিউরিটি বেশ চাঙ্গা আছে। সামনেই হচ্ছে গরুর স্তম্ভ, সামনে তিনটি রথ এই যে এইখানে দাঁড়িয়ে রয়েছে, এই তিনটি রথ কিন্তু কালকে টানা হবে। জগন্নাথ দেব, বলরাম এবং বোন সুভদ্রার তিনটি রথই মাথা উঁচু করে কিন্তু দীঘায় এখন দাঁড়িয়ে রয়েছে। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা বলা যায়, আগামীকাল এই দীঘার মাটিতে প্রথম এই রথের চাকা গড়াবে। সামনে এই হচ্ছে শ্রী জগন্নাথ দেবের রথ এবং রথের সামনে এই যে দড়িও টানানো রয়েছে, এইখানে ষোলোটা চাকা আছে মোট। পুরীর মতো এখানেও প্রথমে রয়েছে প্রভু বলরামের রথ, যার চোদ্দটি চাকা রয়েছে, লাল সবুজ কাপড়ে মোড়া তালধ্বজ, মধ্যে সুভদ্রা দেবীর দর্পদলন রথ, বারোটি চাকা রয়েছে এবং শেষে রয়েছে প্রভু শ্রী জগন্নাথ দেবের রথ অর্থাৎ নন্দীঘোষ, ষোলোটি চাকা রয়েছে। রথটি লাল হলুদ কাপড়ে মোড়া। এই মুহূর্তে প্রায় সমস্ত কাজই শেষ, বাকি শুধু ফুল দিয়ে সাজানো। এই যে যে রথ তিনটি দাঁড়িয়ে আছে, এই রথে কিন্তু আজকে ছাব্বিশে জুনই এই রকম জায়গায় এনে দাঁড় করানো হবে এবং এইখান থেকে যাত্রাটা শুরু হবে। নিয়ম মেনে কিন্তু এই রথগুলোকে এইখানে এনে সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে তারপরে রথযাত্রা শুরু করবেন এবং উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। দীঘার এই জগন্নাথ মন্দিরও কিন্তু পুরোপুরি একেবারে পুরীর ধাঁচে তৈরি করা হয়েছে। কোনো কিছুই আজকে ভালো করে দেখানো যাচ্ছে না, রথের আগে নাকি আমি জানি না, এখন পুরোপুরি বন্ধ করে দেওয়া হচ্ছে। এই সামনে হচ্ছে মূল মন্দির, এই যে চলছে এখানে দেখুন কাজ, নিরাপত্তা কিন্তু একেবারে তুঙ্গে আছে।
মন্দির দেখানো এইটুকুই, কোনো কিছুই আজকে ঠিকমতো দেখানো যাচ্ছে না। যাই হোক এইটুকুই দেখুন, একদিক দিয়ে ঢোকার একদিক দিয়ে বেরোনোর গেট। এগুলো তো আপনারা জানেন, আমার বলতে হবে না। প্রথমে বলভদ্র বা বলরামের রথ থাকবে, তারপর সুভদ্রা এবং একদম শেষে থাকবে প্রভু জগন্নাথ দেবের রথ। এবং এই রথ এইখান থেকে এক কিলোমিটার দূরে রয়েছে মাসির বাড়ি থানার সামনে, পুরনো জগন্নাথ মন্দির যেখানে আছে সেখানে। সেইখানে এখান থেকে এখান থেকে রথ টেনে নিয়ে যাওয়া হবে, সেখানে এক সপ্তাহ থাকবে। আর এই এক সপ্তাহ ধরে কিন্তু ওখানে প্রসাদ বিতরণ চলবে। এই যে এই ফুল দিয়ে দেখুন সাজানো হচ্ছে, এই ফুলই কালকে কিন্তু রথে যাবে। অনেক মানুষ কিন্তু এই যে এখানে এই কাজেই শুধু ব্যস্ত রয়েছেন। আজকে সাজানো কমপ্লিট হয়ে যাবে, আজকে রাতের মধ্যে রথ পুরো রেডি হয়ে যাবে। দীঘা জগন্নাথ মন্দিরে এই তিনটি রথ মাথা উঁচু করে এখন দাঁড়িয়ে রয়েছে। সত্যি এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা হতে যাচ্ছি আগামীকাল। সেই মুহূর্ত ধরে রাখবো, লেন্সবন্দি করে রাখবো, আর বুড়ো বয়সে সেটাই দেখব যে রথের প্রথম চাকা যখন দীঘার মাটিতে গড়ায়, আমি তখন দীঘাতেই ছিলাম। এইটা হচ্ছে গেট নাম্বার সিক্স। এই গেট নাম্বার সিক্স দিয়ে প্রবেশ করা মানে একেবারে আপনি মন্দিরের সামনাসামনি ঢুকছেন। এইটা দিয়ে প্রবেশ করলে আপনি একেবারে মন্দির আপনার একদম সামনে থাকবে। এখানে রয়েছে জগন্নাথ ডালা, এই যে ডালা আর্কেড, এইখান থেকে মানে ফুলমালা কিনে ওই মন্দিরে গিয়ে আপনারা পুজো দিতে পারেন। ওল্ড দীঘা থেকে আসলে এই ছ নম্বর গেট দিয়ে ঢোকাটা সুবিধা, কারণ এটা প্রথম পড়বে। আর নিউ দীঘা দিয়ে আসলে দু নম্বর গেট দিয়ে ঢুকতে পারেন। এই হচ্ছে প্রধান তোরণ। এই দেখুন যত সময় গড়াচ্ছে ভিড় বাড়ছে এবং প্রশাসন, পুলিশ এবং প্রশাসনের লোকজনই আপাতত এখন পুরো ভরে যাচ্ছে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কিন্তু তাঁরা এই এইখানে ডিউটিতে আসছেন। এই দেখুন, এই যে যত ফুল দেখছেন, কত ফুল আনা হয়েছে, এই এই সবই কিন্তু রথের জন্যে আনা হয়েছে। এই যে রথ সাজানো হবে বা অন্যান্য জায়গায় কাজে লাগবে, এর জন্য জোর কদমে কাজ কিন্তু চলছে বিভিন্ন জায়গায়। এই হচ্ছে দেখুন, এই যে ঠিক রথের আগে এইখানে এই যে সেই ফুল দিয়ে সাজানো শুরু হয়ে গেছে। আর এরকম মঞ্চও কিন্তু তৈরি হয়ে গেছে, রাস্তার দুপাশেও এরকম নানান মঞ্চ রয়েছে। মানে একটা কর্মযজ্ঞ, একটা তাড়াহুড়ো লেগে গেছে একেবারে এই দীঘা মন্দিরের সামনে। এখানে সাজানোর কাজ শুরু হয়েছে। এখন আমি মাসির বাড়ি হেঁটে হেঁটে যাচ্ছি, চলুন মাসির বাড়িটা দেখিয়ে আনি, তারপর সমুদ্র স্নান করে ভিডিও আপাতত শেষ করে দেবো। কালকে তো বিরাট থাকছে। আগামীকাল দীঘার মাটিতে প্রথম রথের চাকা গড়াবে। এই রাস্তায় কিন্তু রথ টানা হবে। এই সেই রাস্তা, যার দুদিকে কিন্তু বিরাট প্রোটেকশান, নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে একটা সেন্টার, যেখান থেকে এই দিকে ছ নম্বর গেট চলে গেছে এবং রথ কিন্তু এই দিক থেকেই আসবে, এসে বাঁ দিকে থানার এদিকে ওল্ড গোয়ার দিকে মাসির বাড়ি রয়েছে সেদিকে যাবে। এখান থেকে যদি আপনি ডান দিকে যান তাহলে এই মেন তোরণ ছাড়িয়ে দুই তিন চার পাঁচ নম্বর গেটটা এই দিকে পাবেন।
আর ভাবতে পারছেন এখন এই যে যে রাস্তায় হেঁটে চলেছি, যে মাটির উপর দিয়ে আমরা হেঁটে চলেছি, আর কয়েক ঘন্টা পরে এই রাস্তায় প্রভু জগন্নাথ দেবের রথের চাকা গড়াবে। সে এক ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে এবং এটাই কিন্তু কালক্রমে ইতিহাস হয়ে যাবে। এই যে রাস্তায় রথ টানা হবে তার দুদিকে যেমন বাঁশের ব্যারিকেড করা হয়েছে, আর পার্শ্ববর্তী অঞ্চল এইভাবে ঘিরে দেওয়া হয়েছে এবং সেখানে প্রচুর এরকম ব্যানার লাগানো হচ্ছে, দীঘা জগন্নাথ ধাম রথযাত্রায় স্বাগত। দূরে সমুদ্র দেখা যাচ্ছে। এরকম পানীয় জলের তো প্রচুর জায়গা রয়েছে। এই রথ উপলক্ষে প্রশাসন এখানে এরকম পানীয় জলের ব্যবস্থা করেছে করেছে বিভিন্ন জায়গায় নানান শৌচালয়ের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, চিকিৎসা কেন্দ্র নানানভাবে নানান জায়গায় প্রাথমিক চিকিৎসা কেন্দ্র স্থাপিত হয়েছে, পরিবহন, গাড়ি পার্কিং সমস্ত ব্যবস্থা কিন্তু একেবারে কমপ্লিট। আর তো মাত্র কয়েকটা ঘন্টা বাকি। দীঘা রাজ্য সাধারণ হাসপাতাল, হাসপাতালের মধ্যেও কিন্তু কাজবাজগুলো অনেকটা রেডি করে রাখা হয়েছে। যে কোনো রকম মানে অঘটন বা দুর্ঘটনা ঘটলে কিন্তু অ্যাম্বুলেন্স পর পর এখানে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে, সবই কিন্তু রথের জন্য। নাহলে এত অ্যাম্বুলেন্স এই হসপিটালে কিন্তু থাকে না। কত দূর ব্যবস্থা করলেন আপনারা?
পুরো ব্যবস্থা আমাদের রেডি।
রেডি? এটা সবার আগে দরকার হয়, কারণ কতটা যে ভিড় হবে আমরা এখন আন্দাজ করতে পারছি না। এবং রাস্তাঘাটও দেখুন সব সময় এই যে পরিষ্কার করে এনারা রাখছেন। বাঁদিকে থানা, ডান দিকে মাসির বাড়ির গেট আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে মূল গেট। মানে সাতাশে জুন রথের দিন রথের চাকা কিন্তু এইখান দিয়ে গড়িয়ে সামনে হচ্ছে পুরনো জগন্নাথ মন্দির, ওই পর্যন্ত রথকে নিয়ে যাওয়া হবে। এবং এই যে গেট, গেট কিন্তু হালেই করা হয়েছে এবং রং করা হয়েছে, এখানে সাজানো হবে আর একটু পরেই। রথযাত্রার সময় যারা পুরীতে যেতে পারবেন না অবশ্যই দীঘা রথযাত্রায় আসুন। মানে বিরাট সমারোহে কিন্তু দীঘা রথযাত্রাও পালিত হয়। May I help you medical counter, এইরকম মেডিকেল কাউন্টারও নানান জায়গায় কিন্তু তৈরি করা হয়েছে। আর এইখানে কিন্তু এই মঞ্চটা তৈরি করে রাখা হয়েছে। মঞ্চ তৈরি করা হয়েছে বিভিন্ন জায়গায়। কালকে নানান কালচারাল অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু এই রথযাত্রা শুরু হবে। রাস্তা পুরোটা ধুয়ে দেওয়া হচ্ছে, এই একেবারে নিট অ্যান্ড ক্লিন করে দেওয়া হচ্ছে এখানে। সামনেই হচ্ছে এই সেই পুরনো মন্দির, জগন্নাথ মন্দির। আর এই এইটা হচ্ছে মাসির বাড়ি, এটাই হচ্ছে মাসির বাড়ি। সুদর্শন চক্র মাথার উপর। আর এই মাসির বাড়িতে এসেই সাত দিন রেস্ট নেবেন প্রভু জগন্নাথ। রথযাত্রায় মাসির বাড়ির গুরুত্ব কিন্তু অনেক বেশি। প্রভু জগন্নাথ এই মাসির বাড়িতে এসে সাত দিন অপেক্ষা করবেন, তারপর এখান থেকে আবার ফিরে যাবেন। আর ওই ফিরে যাওয়াটাই হচ্ছে কিন্তু উল্টো রথ। যাই হোক, এখানে যে সাত দিন থাকবেন সেই সেই সাত দিন ধরে কিন্তু এখানে মহাপ্রসাদ বিতরণ চলবে। এই হচ্ছে আসল জগন্নাথ মন্দির, শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। এই হচ্ছে আসল জগন্নাথ দেব। আর পুরনো জগন্নাথ মন্দিরের পাশে এই এখন দীঘার বিরাট বড় বড় ঢেউ আছড়ে পড়ছে এখন।
আর এবার দেখাবো শ্রী জগন্নাথ যেখানে স্নান করেছিলেন, স্নানঘাট। এই দেখুন, এইখানেও কিন্তু এই যে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে এই সমস্ত ব্যবস্থা করা হচ্ছে যাতে সমুদ্রে জলেও কোনো অসুবিধে না হয়। তাহলে আর কি, দীঘার মুকুটে আরও একটি পালক যোগ হলো, সেটা হচ্ছে ধর্মীয় ভাবাবেগ জগন্নাথ মন্দির। দীঘা মানুষ আগে শুধু পর্যটন অর্থাৎ এই সমুদ্র স্নান এবং দুদিন সময় কাটানোর জন্যই আসতেন। ভারতবর্ষে মোট চারটি ধাম আছে, বদ্রীনাথ, পুরী জগন্নাথ ধাম, রামেশ্বরম এবং দ্বারকা। এর বাইরে আসলে আর কোনো ধাম নেই। তো যাই হোক, সেই অর্থে আমরা দীঘাকে ধাম বলতে পারি না। দীঘা মন্দির বলুন বা প্রশাসন যেটা নাম বলে দিয়েছেন সেটাই আমাদের মেনে নিতে হবে। তো অনেকটা ঘোরাঘুরি করলাম, মানে সব দেখালাম। এবার খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, তারপরে ভিডিও এডিট করে ছাড়বো। এই দীঘা একদম স্টেশনের সামনে থেকে খাবার নিয়েছি আমি, আমাকে এই সবজি দিয়েছে দুরকম ডাল টাল দিয়ে, এটা সত্তর টাকা প্লেট পড়ছে। দীঘা আসলে খাবারের কোনো অভাব নেই, প্রচুর স্টল তৈরি হচ্ছে রাস্তার দুদিকে। সুতরাং খাওয়া থাকায় প্রবলেম, হোটেলের ভাড়া বেশি, হোটেল আর পাওয়া যাচ্ছে না, সব বুকড হয়ে গেছে। তো সব দেখলেন রথের প্রস্তুতি কেমন আছে, রথ রথ সব দেখিয়ে আনলাম। এবার দীঘা এলে একটু সমুদ্র স্নান না করলে হয়, তাই আমার হোটেল থেকে আমি এখন এখান থেকে সমুদ্র কাছেই, সমুদ্রে দুটো ডুব দিয়ে আসি, তারপর ভিডিও শেষ করে দেবে। এই এইখান থেকে আমি এবার চলে যাব। কি অবস্থা, বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে এখন দৌড়ে চলে যাচ্ছি, ক্যামেরা তো ভিজবেই। চলে এলাম একেবারে সমুদ্র পাড়ে। এই রোড একেবারে সোজা ওল্ড দীঘা চলে গেল, আর সামনেই হচ্ছে ঢেউ ঢেউসাগর পার্ক। আর জলের এত স্রোত যে নামার কোনো চান্সই নেই আপাতত। এমনিতে বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই সমুদ্রের জলরাশি বিরাট ফুলে ফেপে ওঠে, সেজন্য তো এমনিই নামা যায় না। তারপরে এখন জোয়ার এসছে। হ্যাঁ ভালো। দীঘায় কিন্তু প্রচুর মানুষ সকাল থেকেই ভিড় জমিয়েছেন স্নান করার উদ্দেশ্যে। হয়তো অনেকে এসেছিলেন, কিন্তু স্নান তো আর সম্ভব না। এ হচ্ছে দীঘা ছাব্বিশে জুন বর্তমান পরিস্থিতি। মানুষ এখানে তো অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে স্নানের জন্য, কিন্তু এখন জোয়ার চলছে আর জলরাশিও তীব্র বেগে উপরে উঠছে। সমুদ্রের একেবারে উত্তাল ঢেউ। যাই হোক, অনেকক্ষণ এখানে থাকলাম, এটাও দেখানোর ছিল, শেষে এটাও দেখিয়ে দিলাম আপনাদের। আর আশা করি ভিডিও ভালো লেগেছে। ঠিক রথের আগের দিন দীঘায় কীরকম পরিস্থিতি, রথের দিন আরও নিশ্চয়ই অন্যরকম হবে, আরও ভালো হবে, সে সমস্ত সব ফুটেজ, সব ভিডিও আমি আমার এই ক্যামেরার মাধ্যমে আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেবো। তো সঙ্গে থাকুন আর অপেক্ষা করুন আগামীকালের মেন পুরীর রথযাত্রা দেখার জন্য।